আজকে সাবু দানা দিয়ে রসমালাই বানালাম। এটা বানানো যে কত সহজ, মানে আমার মতো নাদান যখন এটা বানাতে পারছে তখন এটা যে কেউ বানাতে পারবে। আর তোমরা তো জানোই নতুন নতুন রেসিপি ট্রাই করতে আমার কত ভালো লাগে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি পুরো রেসিপিটা। তো আমি এইখানে নিয়ে নিয়েছি সাবুদানা। কালকে রাতেই তোমাদের ভাইয়াকে দিয়ে এটা আনিয়ে নিয়েছিলাম। আমার সামনে খালি খাবারের ভিডিও আসে, আর খাবারের ভিডিওগুলো এত সুন্দর, খালি আমার মনে হয় না জানি এটা খেতে কত ভালো লাগে। যতক্ষণ না আমি নিজে বানিয়ে টেস্ট করব ততক্ষণ আমার মন আকুপাকু করতেই থাকে। তবে আমি ফার্স্টে অল্প করে বানাই। 1 কাপ মতো সাবুদানা নিয়েছি। এখন এটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিব প্রায় 15 থেকে 20 মিনিট মতো। 1 কাপ সাবুদানা 1 কাপ পানিতে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটু লবণও মিশিয়ে দিয়েছিলাম। মিষ্টি জাতীয় খাবারে অনেকে লবণ স্কিপ করে, বাট আমার অল্প একটু মানে স্বাদ মতো লবণ হলে খেতে ভালো লাগে। আমাদের গ্রামের মানুষের মতে জিভা অনেক বড়, স্বাদ না হলে খাবে না, এরকম একটা ব্যাপার। তো সাবুদানাটাকে ভিজিয়ে দিয়ে এখন আমি দুধটাকে গরম করতে চলে এসেছি। হাফ কেজি মতো গরুর দুধ হবে, তার মধ্যে একটা এলাচ, দারচিনি আর তেজপাতাও দিয়ে দিলাম। দুধটা ফুটে গেলে তার মধ্যে আমি 4-5 চামচ মতো গুঁড়া দুধও দিব। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের দুধের মধ্যে একটু গুঁড়া দুধ অ্যাড করলে খাইতে আরো অনেক মজা লাগে। এইদিকে তো দুধটাকে একটু জাল করে রেখে দিলাম, অন্যদিকে সাবুদানাটা প্রপারলি ভিজে গিয়েছে। এই সাবুদানাটা ভিজতে প্রায় 30 মিনিট মতো সময় লেগেছে। এখন এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তোমরা তো জানোই তোমাদের দীপা আপুর মাথায় কাজ না করার জন্য ইউনিক ইউনিক আইডিয়া কিলবিল করে। এই সাবুদানা হাত দিয়ে মাখিয়ে স্মুথ করতে অনেকটা টাইম লেগে যেত, এই জন্য আমি ব্লেন্ডারের জারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ভালো করে চেঁচে মুছে বাটিতে নিয়ে নিলাম। আর একটু হাত দিয়ে মাখামাখি করার ঝামেলা নাই। আইডিয়াটা অনেক সুন্দর না বল? ব্যালকনিতে চলে আসলাম, সরিষার তেল হাতে একটু মাখিয়ে নিলাম আর একটু একটু করে সাবুদানাগুলোকে নিয়ে এখন ছোট ছোট বল করে নিব। আমি একটা ভুল করে ফেলেছি গাইস, তোমরা এই ভুলটা করো না। আমি যখন এটাকে ব্লেন্ড করছিলাম তখন অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম, এই জন্য একটু পাতলা হয়ে গিয়েছে। তো তোমরা এই ভুলটা করো না। বলগুলো বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে, তারপরও কোনোভাবে বানিয়েছি। আর এখন দিতেও একটু প্রবলেম হচ্ছিল, মনে হচ্ছে ট্যাপসা টুপসি হয়ে যাচ্ছে। তো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কোনোভাবে আমি অনেক কষ্ট করে দুধের মধ্যে এই বলগুলোকে দিয়েছি। ফুটন্ত দুধের মধ্যে সাবুদানার বলগুলোকে ছাড়তে হবে। তো ফাইনালি আমি এই কাজটা করতে পেরেছি গাইস। আর তেমন কোনো কিছু কাজ নাই, মানে আমি একদম লাস্ট স্টেজের দিকে চলে এসেছি। দেখো বলগুলো কি সুন্দর দুধের মধ্যে ফুলে উঠেছে, আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে, কাঁচের মতো স্বচ্ছ, মনে হচ্ছে এপার থেকে ওই পার দেখা যাচ্ছে। কিছুক্ষণ সিদ্ধ করার পরে নিজের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। তারপরে টেক্সচারটা যখন এরকম হয়ে যাবে তখন জানতে হবে যে এটা পারফেক্টলি হয়ে গিয়েছে। ট্রাস্ট মি এভরিওয়ান, আজ পর্যন্ত আমি যত রেসিপি ট্রাই করেছি আজকেরটা বেস্ট ছিল। আর এটা বানানো কতটা ইজি এটা তো তোমরা দেখতেই পেলে। মশলাগুলোর কাজ হয়ে গিয়েছে, তাই এখন এগুলোকে আউট করে দিলাম। আর এটা দেখে আমি নিজেই লজ্জা পাচ্ছিলাম গাইস, বিশ্বাস হচ্ছিল না এটা আমি বানিয়েছি। কয়েকটা কাজু বাদাম আর কাঠবাদাম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, এখন সেগুলো উপর থেকে ছিটিয়ে দিলাম। এইদিকে বাদাম দেখে আমার মেয়েটা খাওয়ার জন্য জেদ ধরেছে, তো তাকেও একটু খাইয়ে দিলাম। সাবুদানার রসমালাই কতটা সফট হয়েছে দেখো। এইটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরো মজা লাগে খেতে, তবে আমার মেয়েটা এখনই খাবে, তাই গরম গরমই তাকে দিয়ে দিলাম খাইতে। সে তো অনেক মজা করে খাচ্ছিল। আর এটার টেস্টটা অনেকটা জেলির মতো, যারা জেলি টাইপের খাবার খেতে পছন্দ করে তাদের এটা অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, টাটা।